সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে ছাত্র আন্দোলনের জেরে অশান্ত হয়ে রয়েছে bangladesh। তবে ধীরে ধীরে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। দেশে ইন্টারনেট পরিষেবাও এখন অনেকটাই স্বাভাবিক হয়েছে। এই পরিস্থিতিতে ফের নতুন করে অশান্তি মাথাচাড়া দিয়েছে। বাংলাদেশে নাকি কান পাতলেই শোনা যাচ্ছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। ভাবতে পারছেন? ভাবতে পারছেন কি পরিস্থিতি? যেখানে আন্দোলন পরবর্তী সময়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বারবার সকলকে সংযত থাকতে বলেছেন, হাসপাতালগুলো পরিদর্শন করছেন, দেশকে আবার করে নতুন করে গড়ে তোলার চেষ্টা করছেন, তখন স্লোগান উঠছে যে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার। আপনাদেরকে সেই ভিডিও দেখাবো।
আপনাদের গেটের এদিকে আসবেন না, গেটের এদিকে আসবেন না, আপনাদের আমাদের কঠোর হতে বাধ্য করবেন না।
বাংলাদেশে এবার কি তবে গণ অভ্যুত্থান শুরু? সেনাকে ঘিরে জনতা বোঝানোর চেষ্টা করছে যে সাধারণ মানুষের কথা শুনতে হবে, জনগণের পাশে দাঁড়াতে হবে, বুঝতে হবে জনগণের শক্তি, সেই শক্তির মোকাবিলা বুলেট দিয়ে হবে না। ভিডিওতে দেখা যাচ্ছে যে সেনাদের বাংলাদেশের রাস্তায় সেই কথাই শোনা যাচ্ছে, জনগণ শোনাচ্ছে। দেখুন সেই ভিডিও।
আরেকটা ভিডিওতে দেখা যাচ্ছে যে প্রাইভেট university র ছাত্ররা ভয় ডরহীন হয়ে পুলিশের গাড়িতে উঠছে। সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। সংরক্ষণ বিরোধী আন্দোলনে গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়ে রয়েছে বাংলাদেশ। ঢাকার রাস্তা লোকশূন্য। হিংসা ঠেকানোর জন্য অনেক রকমের অনেক পদক্ষেপ নেওয়া হচ্ছে। তারই মধ্যে একটি ভিডিওতে দেখা যাচ্ছে যে রাতের অন্ধকারে পুলিশের কিছু সদস্য নিরাপরাধ শিক্ষার্থী এবং পরিবারের সদস্যদেরকে তুলে নিয়ে গিয়েছে এবং সেই বিষয়টাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বুধবার নিখোঁজ ছাত্রদের জন্য সাংবাদিক বৈঠক করেন কোটার বিরুদ্ধে আন্দোলনকারী ছাত্র নেতারা। তারা জানান যে আমাদের ভাইদের কিডন্যাপ করা হয়েছে, তাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান দিতে না পারলে আমি আমাদের ভাইদের নিয়ে রাস্তায় থাকবো। কি বলছেন তিনি শোনাবো।
আজকে এখানে আপনাদের কাছে দাঁড়িয়েছি, অবিলম্বে আমাদের ভাইদের যাদেরকে গুম করা হয়েছে, যাদের আমরা খোঁজ পাচ্ছি না, তাদের অবিলম্বে সন্ধান দিতে হবে। 24 ঘন্টার মধ্যে সন্ধান না দিলে আমি আমার ভাইদেরকে নিয়ে আমি রাস্তায় শুয়ে থাকবো। আমরা আমাদের ভাইদের খোঁজ না পাওয়া পর্যন্ত প্রয়োজন আমাদেরকেও গুম করে নিয়ে যান। আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের ভাইরা কি ক্যাম্পাসে? তাদের বাবা মা কি কান্না করতেছে না বাসায় বাসায়? এরকম অরাজক পরিস্থিতি তৈরি করে কেন আমাদের?
একই সঙ্গে তিনি বলেন যে বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে ধমকি দিয়েছেন। কি বলছেন তিনি শোনাবো।
বাংলাদেশ ছাত্রলীগের সভাপতি সাধারণ সম্পাদক মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে হুমকি ধমকি দিচ্ছেন, এই আন্দোলনকে দমন করবেন। আর বাংলাদেশ আওয়ামী লীগের সেক্রেটারি জেনারেল এবং সড়ক ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন যে হচ্ছে এই আন্দোলন দমন করার দায়িত্ব ছাত্রলীগের। আমি কোট করছি না, উনি এভাবে কথাটি বলেছিলেন, আপনারা মিডিয়ায় প্রচার করেছিলেন। তারপর থেকে আপনারা দেখেছেন 15 তারিখ 16 তারিখ থেকে সারা দেশের ছাত্রদের উপর যে অমানবিক নির্যাতন চলে আসছে, দমন করার এক হাতিয়ার নিয়ে আসছিল। dhaka বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ সারা দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ে এক দানবের মতো লাঠিয়াল বাহিনী, পেটুয়া বাহিনী নেমে এসেছিল। রাতের আঁধারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বহিরাগতদের দিয়ে অভিযান চালিয়েছিল। বিসির ভাষা ভাঙচুর করে সেখানে ছাত্রদের উপর নির্যাতন চালানো হয়েছিল। অনেক শিক্ষকরাও সেখানে আহত হয়েছিলেন। dhaka বিশ্ববিদ্যালয়ে সকালবেলায় দুপুরের দিকে পেটুয়া বাহিনী দিয়ে, টোকাইদের দিয়ে মেয়েদের উপর, নারী শিক্ষার্থীদের উপর, সাধারণ শিক্ষার্থীদের উপর যেভাবে হায়ানাদের মতো হামলে পড়েছিল তা সারা জাতি দেখেছে। আর এরপরে কি হলো? এরপরে দেখা গেল এর প্রতিবাদে সারা দেশের মানুষ, সারা দেশের সাধারণ শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছিল। তার উপর চালানো হয়েছে ক্র্যাকডাউন। সেখানে ক্র্যাকডাউন চালিয়ে প্রায় আমরা এখন পর্যন্ত, যেহেতু আমরা অনলাইনের সাথে যুক্ত নয়, মিডিয়ার মাধ্যমে যেটা পাচ্ছি সেখানে কোনো মিডিয়ায় বলা হচ্ছে যে 2 শতাধিক, কোনো মিডিয়ায় বলা হচ্ছে 3 শতাধিক। আমরা মনে করি এর চাইতে বেশি বেশি সংখ্যক আমাদের ছাত্র ভাইয়েরা খুনের শিকার হয়েছে। তাদেরকে রাস্তায় নির্বিচারে গুলি করে খুন করা হয়েছে। প্রকাশ্যে আপনারা দেখেছেন আমাদের ভাইদেরকে উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করে হত্যা করা হচ্ছে। এ এক নির্মম অরাজকতা এ দেশে নেমে আসছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের ভাইয়েরা 2 দিনের আলটিমেটাম দিয়ে সরকারকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা বলে 2 দিন আলটিমেটাম দিয়ে কর্মসূচি স্থগিত ঘোষণা করেছিল। কিন্তু তারপরও আজকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে গুলি হয়েছে। আমাদের সমন্বয়ক সহ সমন্বয়ক সহ 60 জন ভাইকে খুঁজে পাওয়া।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।